বৃহস্পতিবার বিজেপি দলের উদ্যোগে ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভাধীন জগন্নাথপুরে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান করা হয়। এই জনসম্পর্ক অভিযানে অংশগ্রহণ করে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে শাসক দলের মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান করলেন মন্ত্রী সুধাংশু দাস।
সাংগঠনিক তৎপরতার পর এবার লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হতেই পূর্ব এবং পশ্চিম ত্রিপুরা এই দুটি আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থীদের জয়ী করতে বাড়ি বাড়ি প্রচার কর্মসূচি শুরু করেছে শাসক দল। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভাধীন জগন্নাথপুরে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান করা হয়। পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে এদিনের জনসম্পর্ক অভিযানে অংশগ্রহণের পাশাপাশি দেওয়াল পদ্ম চিহ্ন আঁকেন মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক সুধাংশু দাস। সেই সাথে বাড়ি বাড়ি প্রচারে গিয়ে মানুষের হাতে নতুন বছরের ক্যালেন্ডার তুলে দেন তিনি। এদিন এলাকার মানুষের বাড়ি বাড়ি গিয়ে একাংশ মানুষের অভাব অভিযোগ শোনার পাশাপাশি সরকারি সহায়তা পেয়ে মানুষ কতটা উপকৃত হয়েছেন সে বিষয়ে অবগত হন মন্ত্রী। তিনি জানান, নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করলে দেশের আরও উন্নয়ন সাধিত হবে। দেশ এবং রাজ্য স্বার্থে পদ্মচিহ্নে বিপুল ভোট দিয়ে প্রার্থী কৃতি সিং দেববর্মাকে জয়ী করার আহ্বান করলেন মন্ত্রী সুধাংশু দাস।
আজকে ফটিকরায় বিধানসভার অন্তর্গত 6 নং বুথে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি আমরা জনসম্পর্ক করেছি। মূল উদ্দেশ্য আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের যিনি মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষে শ্রীমতী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান নিয়ে আমরা প্রত্যেকের কাছে গেছি এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদেরকে সমর্থন করেছেন এবং আমরা বিশ্বাস করি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গত 10 বছরে মানুষ যে ব্যাপক উন্নয়ন দেখেছেন এবং যে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছেন, এটা সত্যি অভূতপূর্ব এবং প্রথমবার এত বেশি সুযোগ সুবিধা গ্রামের মানুষ পেয়েছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর বলুন, জল জীবন মিশনের মাধ্যমে জল বলুন, কিষাণ সম্মান নিধির মাধ্যমে 6000 টাকা কিষাণ সম্মান নিধি, সরকারি অন্যান্য প্রকল্পে আয়ুষ্মান প্রকল্পে স্বাস্থ্যের পরিষেবা, সব মিলিয়ে মানুষ যা পেয়েছেন সত্যি মানুষ খুশি এবং মানুষ তা আমাদেরকে ব্যক্ত করেছেন এবং সবাই প্রস্তুত আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে তারা বিপুল ভোটের ব্যবধানে বিরোধী দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করে আমাদের প্রার্থীকে জয়ী করবেন।